দুই বউ মিলে যে দারাজ থেকে কি কি অর্ডার দিয়ে রাখছি তা নিজেরাই জানে না যে কবে কোনটা আসে। তো আজকে একটা পার্সেল চলে আসছে, তো এটার মধ্যে কি ছিল আমরা জানতামই না। তো খোলার পর তো মনটা খুশি হয়ে গেছে। এই হেয়ার ক্লিপগুলো হচ্ছে আমি অর্ডার করে দিছিলাম, কারণ আমার চুলে ছোট ছোট হেয়ার ক্লিপ দিয়ে বাঁধা যায় না, এই বড়গুলো দিয়ে বাঁধতে হয়। আর হচ্ছে এই রিংগুলো দিছিলাম আমি মাত্র নব্বই টাকায়, ডেলিভারি চার্জ সহ কত যেন পড়ছে আমার সঠিক মনে নেই। আর হচ্ছে যে হেয়ার ব্যান্ডগুলো এত সুন্দর, রিংগুলোর কোয়ালিটিও খুবই সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর বিশেষ করে হেয়ার ক্লিপগুলো আমার এত পছন্দ হয়েছে, একদম সেম টু সেম, যেরকম আমি দেখছি সেম সেরকমই আমি পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আমি সুন্দর একটা রিভিউ দারাজে দিয়ে দিছি। আর দারাজ থেকে তোমরা অর্ডার করার জন্য অবশ্যই রিভিউ দেখে অর্ডার করবা, যেগুলো অনেক বেশি রিভিউ থাকবে, ছবি সহ রিভিউ থাকবে, সেগুলোই হচ্ছে তোমরা অর্ডার করবা। দেখো প্রত্যেকটা ক্লিপ কত সুন্দর, একটার থেকে একটা সুন্দর। আর আটটা তো এতগুলো কালার, আর এই আটটা কিন্তু মাত্র আড়াইশো টাকায় কিনছি আমি, সাথে ডেলিভারি চার্জ। তো তুমি যাই অনলাইনে অর্ডার করো ডেলিভারি চার্জ তো তোমার দিতেই হবে। তো এই আটটা ক্লিপ, আর এখানে দেখো এতগুলো হেয়ার ব্যান্ড পেয়ে গেছি হচ্ছে আমি মাত্র নব্বই টাকায়। আর হলুদগুলো না, এখানে কালারফুল যেগুলো সেগুলো তো তোমাদের ভাইয়া হচ্ছে এগুলো মিক্স করে বক্সে রাখতেছে। সেদিন যে বক্সটা আমরা ফ্রি গিফট পাইছিলাম সেই বক্সের সাথে সবগুলো মিলিয়ে রাখছে। তো এই তিনটা হচ্ছে আমি একসাথে অর্ডার দিছিলাম, যার জন্য একসাথেই চলে আসছে। তো আমার এই হেয়ার ক্লিপগুলো এত সুন্দর হয়েছে, জাস্ট কালারগুলো বাস্তবে আরও বেশি সুন্দর, একদম সেম। মানে আমি অনেক খুশি যে মাত্র আড়াইশো টাকায় আটটা হেয়ার ক্লিপ পাইছি, তাও এত বড় বড়। তো এগুলা দিয়ে আমার চুল সুন্দর করে বাঁধা যাবে, আর রিংগুলোও সুন্দর। তো সেটাই সবাই মিলে দেখতেছি। আর চুল বেঁধে তোমাদের ভাই বলতেছে একটু বাঁধো তো দেখি তোমার চুলে হয় নাকি, কারণ আমার চুলে না সব ব্যান্ড দিয়ে বাঁধা যায় না, আর একটু ঘন এই জন্য। তো আমি অনেক খুশি হয়ে গেছি যে ওরা তো বাঁধতে পারবে, আপা, তারপর আম্মু, তারপর হচ্ছে আখি, কিন্তু আমি তো সব ব্যান্ড দিয়ে বাঁধতে পারি না। তাই অনেক খুশি হয়ে গেছি যে আমার চুলে এগুলো হইছে। আর এরপর হচ্ছে তোমাদের ভাইয়া নখ কেটে দিচ্ছে আমার, কারণ আমি এখন নিচে নিচু হতে পারি না, যার জন্য পায়ের নখ কাটতে পারি না। আর বিয়ের পর থেকে তোমাদের ভাইয়াই সবসময় আমার নখ কেটে দেয়, ওই কাজটা খুব পছন্দ করে, খুব যত্নবান। শুধু আমার না, আখি নখ ওই কেটে দেয়, ও অনেক যত্নবান একজন হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ। তো সেটা দেখো কত মনোযোগ দিয়ে কাটতেছে। আর বাসা একদম এলোমেলো, কারণ হচ্ছে আমরা যেহেতু বাসা চেঞ্জ করবো, তো তোমাদের ভাই আজকে স্টোর রুম থেকে সব কিছু নিচে নামাইছে। নামানোর পরে যা যা লাগবে না সেগুলো আলাদা করছে, যা যা লাগবে সেগুলো আলাদা করছে। বলতেছে নতুন বাসায় হাবি জাবি কিচ্ছু নিব না, তো সবকিছু এখন থেকে ক্লিন করা শুরু করছে। আমি একটু ঘুমাইছিলাম, সেই সুযোগে হচ্ছে ওরা এগুলো করছে। আমি ঘুমাইছিলাম, আখিও ঘুমাইছিল দুপুরবেলা। তো উঠে দেখতেছে এখানে সবকিছু এরকম এলোমেলো হয়ে আছে।
পাপায়া হোয়াইটনিং সোপটা দিয়ে ফার্স্টে আমি মুখটা ধুয়ে নিব। তারপর হচ্ছে একে একে তোমাদের সাথে আজকে একটা কম্বো শেয়ার করব, যেটা তোমরা ঈদের আগে যারা বেশি বেশি সুন্দর হতে চাও তাদের জন্য এই কম্বোটা একদম পারফেক্ট। এখানে তোমরা একটা বডি ক্রিম পাচ্ছ, একটা নাইট ক্রিম পাচ্ছ এবং একটা হোয়াইটনিং সোপ পাচ্ছ। তো দেখো সোপটা দিয়ে আমি ভালো করে ফেসটা ধুয়ে নিচ্ছি। তোমাদের রোদে পড়া দাগ দূর হবে, ব্রণের দাগ দূর হবে, চোখের নিচে ডার্ক সার্কেল দূর হবে, সব ধরনের সমস্যা দূর হবে একটা সোপ দিয়ে। তো এই পুরো কম্বোটা কিন্তু তোমরা পেয়ে যাবা হচ্ছে রিয়া কুইন ফ্যাশনে। স্ক্রিনে পেজটা দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, স্ক্রিনে ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও অর্ডার দিতে পারো। তো এখন আমি দিচ্ছি নাইট ক্রিমটা। নাইট ক্রিমটাও কিন্তু অনেক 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 ভালো, তোমার ফেসে কোনো কালো দাগ থাকবে না, সব কিছু দূর হবে। তো ঈদের আগে সুন্দর হওয়ার জন্য অবশ্যই তোমরা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারো। এটা কিন্তু জাফরান দেওয়া ভিতরে। দেন চলে আসছি আমি বডি ক্রিমে। আমাদের কিন্তু মুখের সাথে সাথে হাত পায়েরও যত্ন নিতে হয়। তো বডি ক্রিমটা তোমাদের হচ্ছে মুখের মতো হাত পা সুন্দর করবে।
তো তোমাদের ভাইয়া বলতেছে যে আগে ভাগে যদি গোছায় রাখি তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো একটা মাস এখন আমাদের হাতে সময় আছে, আমরা এই মাসের লাস্টে যাব, তো এর মধ্যে হচ্ছে গোছায় ফেলবো, সমস্যা হবে না, যেহেতু আপাও আছে অসুবিধা নাই। তো এখানে হচ্ছে হাতে নখ এখন কাটতেছে। আমার নখ বেশি বড় হলে আমার ভালো লাগে না, তাই কিছুদিন পর পরই নখ কাটি। তারপর এখানে নুডলস রান্না করে নিয়ে আসলো আপা আমাদের জন্য, এখন <clears throat> বসে বসে নুডলস খাবো। এরপর অনেকে আমার কাছে জিজ্ঞেস করছো যে আপু তুমি কোন তেলটা ইউজ করো চুলে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এর আগে দেখো মামা ভাগ্না মিলে এগুলো সবকিছু আবার গোছাইতেছে। আমি বলতেছি এলোমেলো করছো ঠিক আছে, একটু গোছায় রাখো, ঠিকঠাক করে রাখো, সবকিছু এই রুমে থাকলে তো হয় না। দেখো এই যে অলিভ অয়েলটা, এটাই হচ্ছে আমি চুলে ইউজ করি। চুলের জন্য অলিভ অয়েল অনেক ভালো। যদি অলিভ অয়েলের দামটা একটু বেশি হচ্ছে পড়ে, তারপরও তোমার চুলের জন্য ভালো, তোমার হেয়ার ফল একদম বন্ধ হয়ে যাবে। আমি সবসময় অলিভ অয়েলটা ইউজ করি, তাই সেটাই তোমাদেরকে সাথে শেয়ার করলাম। আর আগামীকালকে যেহেতু আমি আজকে তেল দিছি, আগামীকালকে শ্যাম্পু করব, তো আগামীকালকে ব্লগে তোমরা দেখতে পারবো আমি কি শ্যাম্পু দেই। আমি নামটা এখনই বলে দিচ্ছি, আমি হচ্ছে ট্রেসেমি শ্যাম্পু দেই, কিন্তু আগামীকালকে তোমাদের দেখাই দিব ট্রেসেমির কোনটা দেই। তো অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো, আমাদের পেজ নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও, আর অবশ্যই আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বাসাটা গতকালকে ভ্লগে তোমরা দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সেটা জানাও যে তোমাদের কাছে কেমন লাগছে, কে কে এক্সাইটেড আমাদের নতুন বাসার ট্যুর দেখার জন্য। আমি চিন্তা করতেছি আমরা এই বাসায় এতদিন থাকছি, কোনো হোম ট্যুর দেই নাই, কিন্তু নতুন বাসায় যে বাসাটা গোছানোর পরেই একটা হোম ট্যুর দিব, কেমন হবে একটু বলো তো। তো এখন হচ্ছে তোমরা চাইলে অবশ্যই দিব। এখন ওরা দেখো সবকিছু ওই রুমে রাখতেছে। তো এখন হচ্ছে আমি তেল দিব চুলে, কারণ আজকে রাতে তেল দিয়ে ঘুমাবো, আর আগামীকালকে হচ্ছে শ্যাম্পু করে ফেলবো। সবসময় তেল দিলে তোমরা চেষ্টা করবে একটু টাইম নিয়ে তেলটা দেওয়ার, যাতে মাথার মধ্যে একটু থাকে। একদম দিয়ে এক দুই ঘন্টার মধ্যে শ্যাম্পু করলে না তখন বেশি ভালো হয় না, বাট রাতে যদি দাও সারা রাত তাহলে তেলটা প্রপারভাবে তোমার চুলে লাগবে। তো এখানে হচ্ছে আখির নখ কেটে দিচ্ছে তোমাদের ভাইয়া। তো এরকমই আমাদের হাসি ঠাট্টায় প্রতিটা দিন পার হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমরা কি নিয়ে যেন হাসাহাসি করতেছিলাম, এর মধ্যে হচ্ছে তোমাদের ভাইয়া কি কি যেন বলতেছে। তো আর সামনে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি আসতেছে, অ্যানিভার্সারি নিয়ে মোটামুটি ভালোই প্ল্যান আছে, বাট নতুন বাসায় যাওয়ার পর অ্যানিভার্সারিটা হইলে বেশি ভালো হইতো। যেহেতু এখন এই বাসায় থাকাকালীনই হবে, কারণ আমাদের অ্যানিভার্সারি হচ্ছে নয় তারিখ, আর আমরা নতুন বাসায় যাব মাসের শেষে, তাই কিছু করার নেই। আর দেখতে দেখতে আজকের ভ্লগে লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।